হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আপনারা অনেকেই চিতার আপডেট জানতে চেয়েছিলেন, বর্তমান চিতার আপডেট আজকে দেওয়ার চেষ্টা করি। ষোলোই ফেব্রুয়ারি আজকে দুই হাজার পঁচিশ সাল। তো এ হলো আমার চিতা। পেট পুরে খাওয়াইছি পানিতে রেখা। অনেকেই বলতে চাইছিলেন যে আমার পাখি গত বছর আমাদের সিজন জ্যৈষ্ঠ মাসে শেষ, তো আমার এটা ডাকে হচ্ছিল আষাঢ় মাসে। তখন অনেকেই কানাঘোষা করছিল যে আমার পাখি ডাকবে কি ডাকবে না। তো এ হলো আমার পাখি। আপনারা কমেন্ট করে জানাবেন আমার পাখি কি বৈশাখ মাসে ডাকবে কি না। তো আরেক আরেকটা বিষয় হলো, নিউ আপডেট একটা দিয়ে রাখি যে আমাদের টাইগার কিন্তু অলরেডি ডাকি উঠে পড়ছে। ও খায় মাশাআল্লাহ, পাখিটা দেখেন আপনারা। একটু পানি থেকে নামায় দেখাই, বুঝতে পারবেন। পাগলা পরিষ্কার হয়ে গেছে এবং পিঠের উপর দিয়ে কিছুটা কালচে ভাব আসছে। শামুক খাওয়াইছি ওর পেট পুড়ে, যা যে কারণে দেখেন আমি ওকে কোনো দান দিই না, হয়তো অল্প একটা দু একটা দান দিই দু একদিন পর পর। তো আমার চিতা আশা করা যায় এবার তিন বছর পড়ছে, আশা করা যায় এবার শিকার হবে। হা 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 হা।
তো গেট আপটা আমি আপনাদের দেখাই। হুম, তোর মনিটা আমাদের দিক দিয়ে বলে চিত মাথা, ওর চিত কিন্তু উঠে যেতেছে। বরিশালের দিকে বলে বল, অনেক জায়গায় বলে চডি। তো কারণ আমি সব প্রায় সকল এলাকার সাথে কথা বলি, জানি মোটামুটি কার এলাকায় কীরকম। ইস, কামড় মারছে। তো এখনো রাগ আসে নাই, ফাল্গুন মাস পড়ে গেছে, আজকে মনে হয় এক দুই তারিখ হবে। তো পাখিটা অনেকে রিকোয়েস্ট করে বা সেলফ দেওয়ার জন্য, সুতরাং এরকম রিকোয়েস্ট কেউ করবেন না, ফোন দিয়েও কেউ জানার চেষ্টা করবেন না। আর কমেন্ট বক্সে আসলে আশা করি না, যে কারণ পার্সোনাল পাখি আমার একটা গোড়া পাখি সেল দেওয়ার মতো না। তো পাখিটা কাঁচাটা মোটামুটি ভাঙ্গা, একজনের কাছে খুব ক্লোজ বন্ধুর কাছে কাঁচা বলছিলাম, বলছিল এক সময় দিবে, কিন্তু এখন সেও দিতে চাইতেছে না। আশা করা যায় কাঁচা অন্য জায়গা থেকে আনবো নিয়ে। আর কয়েকটা দিন যাক, অবশ্যই কাঁচা বানিয়ে আনবো। তো এই আমার চিতার আপডেট দিলাম। যাদের সাথে আমার মোটামুটি কথা হয় তারা অবশ্য আমাকে নক করেন যে আপনাদের কার কার এলাকায় কীরকম পাখি ডাকে উঠছে বা ডাকে ভাব নিছে, যদি তাকে আপনাদের কোনো পাখি জানাইয়েন যে কীরকম হয়েছে। আমার পাখির আপডেট আমি দিলাম। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সামনে রমজানের রোজা রাখার চেষ্টা করবেন। সবাইকে জানাই রমজানের অগ্রিম শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।